আসসালামু আলাইকুম, আমি সাইফুল মোটরস থেকে নিয়ে আসছি আজকে নতুন কিছু কালেকশন। ফয়সাল ভাই, এদিক থেকে শুরু করি। এটা হচ্ছে প্লাটিনা 100 কন্টেসের ভিতরে একেবারে ফ্রেশ কন্ডিশন। গাড়ির দৃশ্য দেখেন আর বা টায়ারের চাকাটা দেখেন একটু কষ্ট করে, একেবারে ফ্রেশ কন্ডিশন, অনলি 87 kilo run, Only 87 kilo.
একদম ফ্রেশ আসছে। 87 kilo. আচ্ছা, প্লাটিনা মাত্র 87 কিলো রানিং হয়েছে।
অনটেসের ভিতরে আছে, আপনি আমার যে কোনো ভাই বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এর প্রাইস হচ্ছে অনলি 88,000 টাকা।
আচ্ছা, মাত্র 88,000 টাকা প্রাইস।
জি ভাই, প্লাটিনা 100 সিসি, 22-এর মডেল,
প্লাটিনা, প্লাটিনা 100 সিসি, 22-এর মডেল, প্রাইস থাকবে 88,000।
অনলি 88,000,
আচ্ছা, এখানে একটা আছে প্লাটিনা, এটা হচ্ছে কালার আর কি না, আর এটা হচ্ছে ব্ল্যাক কালার, এটা হচ্ছে
ব্ল্যাক কালার। এটা হচ্ছে ডিসকভার 110, আপনার 21-এর মডেল, অনটেসের ভিতরে আছে।
আচ্ছা
এটার প্রাইস হচ্ছে মাত্র 86,000 টাকা।
86, এটা 88, এটা 86, জাস্ট কিছুটা।
খুব ফ্রেশ কন্ডিশন বাইক। হ্যাঁ, এটা 88, এটা 1000 টাকা ডিসকাউন্ট, আসলে খুব ফ্রেশ কন্ডিশন।
আচ্ছা,
নাম হচ্ছে সেকেন্ড হ্যান্ড, কিন্তু বাইকটা পাবেন নতুন, অনলি 87 kilo,
বাইক একদম ফ্রেশ কন্ডিশন। আর আপনারা ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন সেম কালার পাবেন, সেম কালার পাবেন।
সেম কালার।
কালার আছে দুইটা, black colour, blue colour. Price একটু ডিফারেন্স হবে, 2000 টাকা মানে এই দিকে সেদিক হবে। প্রাইস থাকবে 86,000 টাকা। এটা ওয়ান টাচ আছে, এই দেখেন পিছনে চাকার দেখাচ্ছি, একদম ফ্রেশ আছে। প্রাইস থাকবে 86,000। এখানে একটা বাইক আছে, বাইক আসলে একদম ফ্রেশ।
এটা হচ্ছে আপনার 2022-এর মডেল, সিঙ্গেল ডিস্ক, অনটেসের ভিতরে আছে।
আচ্ছা,
যে কোনো বাইক বাংলাদেশের যে কোনো অঞ্চলে নম্বর করতে পারবেন। এটার প্রাইস হচ্ছে মাত্র 1,33,000 টাকা।
1,33,000 অ্যাপাচি না? আচ্ছা, RTR 22-এর মডেল, 22-এর মডেল, রেড কম্বিনেশন, এটাও অনটেসে, অনটেসে আছে।
RTR আপনার 22-এর মডেল, অনটেস আছে,
প্রাইস থাকবে 1,33,000, 1,33,000 টাকা প্রাইস পড়বে।
1,33,000 টাকা।
উনি যে প্রাইস আছে, প্রাইস আসলে ফিক্স না, আস্কিং প্রাইস। মূলত শোরুমে প্রাইস আসলে আস্কিং প্রাইস থাকবে। যারা আসলে শোরুমে বাইকগুলো কিনবেন সেক্ষেত্রে আপনার কিছু এদিক সেদিক হবে, আপনার স্যার ওনাকে নক দিবেন হোয়াটসঅ্যাপে, তাহলে আর প্রত্যেকটা বাইকের ইনকোয়ারি সম্পর্কে জানতে পারবেন। আচ্ছা, এখানে একটা বাইক আছে, এটা হচ্ছে ডিসকভারের
ডিসকভার 125, আপনার চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, digital plate, smart card, first পার্টির বাইক, যে কোনো ভাই চাইলে নাম ট্রান্সফার করা সম্ভব। এটার প্রাইস হচ্ছে অনলি মাত্র 78,000 টাকা, অনলি 78।
78,000। আচ্ছা, এটা কিন্তু নাম্বার করা আছে, এই যে
পেপার স্পেল আছে আপনার, টেস্ট একটা করতে হবে।
আচ্ছা
ফার্স্ট পার্টির বাইক নাম ট্রান্সফার করা যাবে অনলি মাত্র 78।
78। আচ্ছা, নামটা ট্রান্সফার করতে পারবেন, প্রাইস থাকবে 78,000 টাকা। আচ্ছা, এটার রানিং কেমন হয়েছে?
এটা মোটামুটি 22,000 রান হয়েছে।
22,000। আচ্ছা, 22-এর মধ্যে রানিং হয়েছে, প্রাইস থাকবে 78,000। প্রাইস ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে।
যদি ফয়সাল ভাইয়ের ব্লগ দেখে যদি কেউ আসে আমি আরো সম্মান করব।
আচ্ছা, এই যে এখানে একটা বাইক আছে
এটা হচ্ছে টিভিএস আপনার মেট্রো প্লাস অনটেসির ভিতরে আছে, আপনার ড্রাম ব্রেক। এটা প্রাইস হচ্ছে মাত্র 62,000 টাকা, মাত্র অনলি 62।
62,000। এটা ড্রাম ব্রেকের, দেখেন টিভিএস, এখানে আপনার স্পেশাল 110 সিসি বাইক আছে, একদম ফ্রেশ।
ড্রাম ব্রেক
সেকেন্ড বাইক স্ক্র্যাচ থাকতে পারে, ওটা স্বাভাবিক। এটা প্রাইসটা কত বললেন?
অনলি মাত্র 62,000 টাকা।
62,000 টাকা প্রাইস পড়বে এটা। এই দেখেন স্পেশাল এডিশন, প্রাইস থেকে 62,000, অনটেস আছে। অনটেস হলে সুবিধা কি, আপনি যেখানে থাকেন না কেন নাম্বারটা করতে পারবেন, এই হচ্ছে সুবিধা। আর এখানে আসলে কুরিয়ার আছে, কুরিয়াতে কোনো অপশন নাই না?
কুরিয়ারের অপশন হচ্ছে ভাই আমাকে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, আর কন্ডিশন হোক আপনার যেভাবে ইচ্ছা সেভাবে আপনি গাড়ি নিতে পারবেন।
আচ্ছা, কুরিয়ার অপশন আছে। আচ্ছা, তাহলে আপনি এখান থেকে বাইকগুলো কুরিয়ার মাধ্যমে নিতে পারেন। উনি সবসময় দোকানে থাকবে, হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বার নক দিনে স্ক্রিন নাম্বার থাকবে। আচ্ছা, এই একটা বাইক দেখেন, এটা হচ্ছে রাইডার, রাইডার
এটা হচ্ছে টিভিএস রাইডার 125 সিসি। আপনার বাইকটা একেবারে 22-এর মডেল, খুব ফ্রেশ কন্ডিশন, 7,000 রান হয়েছে, 7,000 রান হয়েছে।
7,000,
ফার্স্ট পার্টির বাইক অনটেসির ভিতরে আছে। তার প্রাইস চেয়েছিলাম যে মাত্র 1,27,000 টাকা,
1,27,000। আচ্ছা, এই দেখেন রাইডার, আপনার ভিডিওতে যে কালার দেখতে পাচ্ছেন, যখন শোরুম আসবেন সেম কালার পাবেন। আর এটা বর্তমান প্রাইস থাকবে 1,27,000, 1,27,000 টাকা।
1,27,000 টাকা।
রাইডারের পিছনে দেখায়, অনেকে পিছনটা মানে দেখাতে বলছেন, এই যে দেখেন মানে চাকা থেকে সবগুলো ফ্রেশ আছে। যেহেতু সেকেন্ড হ্যান্ড বাইক, হালকা পাতলা স্ক্র্যাচ থাকতে পারে, দাগ থাকবে বড় স্বাভাবিক। আচ্ছা, প্রাইস থাকবে 1,27,000। বর্তমান অনটেজ আছে, এই যে দেখেন পিছনে দেখেন অনটেজ আছে, প্রাইস থাকবে আস্কিং প্রাইস। আরটিআর দেখেন, আরটিআর পাচ্ছি
টিভিএস এফআরসি হোয়াইট কালার, আপনার চট্টগ্রাম মেট্রো ডকুমেন্টস করা আছে, পেপার 2025 সাল পর্যন্ত, ফার্স্ট পার্টির বাইক। এটার প্রাইস চাচ্ছে মাত্র অনলি 88,000 টাকা।
88,000। আচ্ছা, এ পাশে আরটিআর হোয়াইট কালার আছে, এটির মধ্যে আর কয়টি কালার আছে না?
এর মধ্যে রেড থাকে, ব্ল্যাক, ব্লু,
আচ্ছা, এটার মধ্যে আরো দুইটি কালার পাবেন। এটা হচ্ছে মূলত হোয়াইট কালার, হোয়াইটের মধ্যে। আর বর্তমানে নাম্বার করা আছে চট্টগ্রাম। এখান থেকে বর্তমানে হচ্ছে যে চট্টগ্রাম করা আছে। প্রাইস থাকবে কত বললেন? প্রাইস
অনলি 88,000 টাকা।
88,000। এই 150 আছে, প্রাইস থাকবে 88,000। এই যে এখানে একটা বাইক দেখেন টিভিএস,
টিভিএস মেট্রো প্লাস চট্টগ্রাম মেট্রো documents করা আছে, পেপার ফেল আছে ভাই, টেস্টমেন্ট একটা করে নিতে হবে।
আচ্ছা
তার প্রাইস হচ্ছে মাত্র 72,000 টাকা।
72,000। এটা এই বাইকটা কত মডেলের বাইকটা?
এটার মডেল হচ্ছে আপনার 19-এর মডেল।
19-এর মডেল। আচ্ছা, অনেকে বলছেন মডেলটা মানে প্রয়োজন, এটা হচ্ছে 19-এর মডেল, 19-এর মডেল টিভিএস। আর এই যে এইখানে দেখেন, আর এইটা মানে ওয়াশ করা হয় না সম্ভবত, এটা মানে ওয়াশ করা হয় না, মানে
এটা ওয়াশ করা হয় না, বাট বৃষ্টির কারণে ওয়াশ করা হয়নি।
বৃষ্টি, বর্তমানে বৃষ্টি হচ্ছে, সো সে কারণে আসলে এখানে ধুলাবালি পড়ছে। আচ্ছা, বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
দাম 70,000 টাকা, Fix price 70।
70,000। আচ্ছা, এটা প্রাইস থাকবে 70,000 টাকা। আচ্ছা, একটা বাইক দেখেন Platina,
Platina on test fresh condition আপনার ইয়াস 21-এর মডেল, অনটেস্টের ভিতরে আছে, সবকিছু জেনুইন। এটার প্রাইস হচ্ছে মাত্র 73,000 টাকা।
73,000। আচ্ছা, প্লাটিনা হচ্ছে অনটেসের প্রাইস থাকবে 73,000 টাকা না?
জি ভাই।
এটার মধ্যে কালার আছে কিন্তু আর দুইটা কালার, এটার মধ্যে আছে ব্লু কালার আছে, ব্ল্যাক আছে, আর একটা রেড কম্বিনেশন আছে,
এটার মধ্যে আরেকটা আমার গ্যারেজে কাজ চলতেছে, আর রেড কালার দুইটা বাইক আছে, ওয়ার্কশপে কাজ চলতেছে।
দুইটা বাইক না?
হ্যাঁ,
হ্যাঁ, এটার মধ্যে মানে দুই তিনটা বাইক পেয়ে যাবেন, সেম কালারে পেয়ে যাবেন। এটা হচ্ছে ব্ল্যাক কম্বিনেশন। আচ্ছা, এটা প্রাইসটা কত বলেন? এটা অনটেসে না?
এটা অনটেস্ট
অনটেসের প্রাইসটা কত বললেন?
73,000 টাকা,
73,000 টাকা ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে।
এটা আস্কিং প্রাইস।
এই যে এখানে দেখেন হিরো, হিরো আসলে অনেক জনপ্রিয়,
হিরো এটা ব্ল্যাক, হিরো এটা ব্ল্যাক চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, পেপার আপনার 2026 পর্যন্ত আপডেট, ফার্স্ট পার্টির বাইক, অনলি মাত্র 52,000 টাকা, অনলি 52।
52,000। আচ্ছা, আরেকটা কথা বলবো, এই বাইকটা কত মডেলের? এই যে বাইকটা
এটার মডেল হচ্ছে আপনার 2016,
16। আচ্ছা, এইভাবে একটা বাইক দেখেন 2000 সেলফ ছাড়া
এটা সেলফ ছাড়া বাইক, সেলফ ছাড়া এওয়িং, ফার্স্ট পার্টি 2016-র মডেল, 2026 পর্যন্ত পেপার আছে,
2026 পর্যন্ত। আচ্ছা, এটা হচ্ছে 16 মডেল। আর প্রাইসটা কত রাখবেন হিরো?
অনলি 52।
52। আচ্ছা, প্রাইস আছে 52,000। এটা হচ্ছে ফিক্স না, আস্কিং প্রাইস থাকবে। আপনার চাইলে হোয়াটসঅ্যাপ নক দিতে পারেন। এটা বর্তমানে কিন্তু নাম্বার করা আছে, অটোমেটিক করা আছে, 15 সিরিয়াল। প্রাইস থাকবে আস্কিং প্রাইস। কালারটা সুন্দর আছে। আর এই যে এখানে একটু দাগ পড়ে গেছে আর কি, মানে সেকেন্ড বাইক দাগটা এসকে থাকতে পারে হালকা। আপনার যখন শোরুম আসবেন ওনাকে পাবেন, আর যদি না পেলে হোয়াটসঅ্যাপে নক দিয়ে তাহলে প্রত্যেকটা বাইক ইনকোয়ারি আরো জানতে পারবেন। একটা বাইক আছে এখানে
এটা হচ্ছে মাহিন্দ্রা ব্র্যান্ড ইন্ডিয়া, চট্টগ্রাম ডকুমেন্টস করা আছে, আবার পেপার ফেল আছে, পেপার ফেল আছে।
পেপার ফেল আছে
এটার প্রাইস আছে অনলি মাত্র 48,000 টাকা, অনলি 48।
48 মাহিন্দ্রা। এটা আরো অনেক আগে ভিডিওতে দেখছেন বা আর তাদের এখানে ছিল মাহিন্দ্রাটা, আর আজকে অনেকদিন পরে আবার পেয়ে যাবেন মাহিন্দ্রা। আচ্ছা, এরপর
এটা আগে ভিডিও ছিল না, এটা চলে গেছে, এটা অনটা ছিল, ডকুমেন্ট সহ।
সেল হয়েছে না অন পেজে।
হ্যাঁ, এটা নাম্বার করা,
এটা কি নাম্বার করা? এটা নাম্বার করা। দেখেন গাড়ি সামনে থেকে শুরু করে লোকেট দেখেন একদম ফ্রেশ আছে,
digital plate, smart card, first পার্টির বাইক,
smart card. আচ্ছা, পাঁচ পার্টি। বর্তমানে প্রাইসটা কত রাখবেন?
অনলি 48।
48।
দাম 1000 টাকা ডিসকাউন্ট, মাত্র 47,000 টাকা দিয়ে দিয়ে দিচ্ছি আমি মাহিন্দ্রা ইন্ডিয়ান ব্র্যান্ড, ফার্স্ট পার্টির বাইক, চট্টগ্রাম ডকুমেন্টস করা।
আচ্ছা, মাহিন্দ্রা। আচ্ছা ভাই, এই যে ইন্ডিয়ান বাইকটা, এটা মডেলটা কত কত?
এটার মডেল হচ্ছে আপনার 2017।
17। আচ্ছা, এটা বেসিক্যালি ইন্ডিয়ান বাইক, ইন্ডিয়ান বাইক
সরি ভাই, এটা ব্র্যান্ড হচ্ছে 2018।
2018 সালের বাইক এটা। তো এটা কিন্তু ইন্ডিয়ানই, মাহিন্দ্রা এটা ইন্ডিয়ানই।
হ্যাঁ, ইন্ডিয়ান ভাই।
প্রাইস আসলে 47,000 টাকা প্রাইস থাকবে, আস্কিং প্রাইস। এখানে অনেকগুলো বাইক আছে তাদের এখানে আপনার আরটিআর বাইকগুলো থাকবে, সুজুকি বাইকগুলো পাবেন, বা প্রায় সব ধরনের সেকেন্ড বাইকগুলো পাওয়া যায় শোরুমে। আর যখন শোরুমে ওনাকে পাবেন, ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বার যোগাযোগ করতে পারেন। উনি হচ্ছে সাইফুল ভাই, উনি সবসময় দোকানে থাকে না, উনি আসলে খুবই ব্যস্ত মানুষ, কাজে কারণে শোরুমে পাওয়া যায় না। আজকে অনেকদিন পর বাইকে পাওয়া গেল।
আমাদের কুরিয়ারের অপশনটা হচ্ছে আপনি আমার সাথে কন্ট্যাক্ট করবেন, আমার হোয়াটসঅ্যাপ নাম্বার, ফোন নাম্বার দেওয়া আছে, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন আমাকে, বাট কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন, ধরেন 10 থেকে 15 হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, আপনি কুরিয়ারের কন্ডিশনের মাধ্যমে বাইকটা আপনার গন্তব্য বরাবর পৌঁছে যাবে।
আচ্ছা, এখানে আপনার যে বাইকগুলো আছে প্রত্যেকটা বাইক চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারেন, জাস্ট কিছু টাকা অ্যাডভান্স করবেন, বাকিটা কন্ডিশন দিয়ে দিবেন। এটা হচ্ছে কুরিয়ার অপশন। আর উনি আপনারা কত টাকা অ্যাডভান্স করবেন সেটা আপনারা হোয়াটসঅ্যাপ নক দিবেন, একটা হোয়াটসঅ্যাপ নক দিবেন, তাহলে উনি আপনাদের বলে দিবে যে কত টাকা অ্যাডভান্স করবেন, বাকি টাকা বাইক যাবে, তারপর আপনার বাইকটা আসলে যাওয়ার পরে বাকি টাকাগুলো কন্ডিশন দিয়ে দিবেন।
আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে আপনার কাজিরহাট বাজার, লবর ড্রামের মোড়, ভোজপুর, ফটিকছড়ি, চট্টগ্রাম।
আচ্ছা, এই হচ্ছে তাদের শোরুম। আর যদি কেউ না চিনেন, ফটিকছড়ি যদি চট্টগ্রাম থেকে আসেন, ফটিকছড়ি নামবেন, আপনার কাগজ জিজ্ঞেস করলে এই কাজ একদম মেইন রোড, এটা হচ্ছে মেইন রোড, এই রোডের ঠিক এই পাশে একদম রোডের সাথে তাদের শপটা রয়েছে সাইফুল মোটরস। তো যখন শোরুম ওনাকে পাবেন, এছাড়াও আজম ভাই আছে, সাইফুল ভাই, উনি সবসময় দোকানে থাকে না, সবসময় ওনাকে পাবেন শোরুমে। ওনার হোয়াটসঅ্যাপ নাম্বার থাকবে স্ক্রিনে, ওই নাম্বারে যোগাযোগ করবেন। স্যার আর প্রত্যেকটা আর নতুন নতুন বাইক আসছে, প্রায় প্রতিনিয়ত নতুন নতুন সেকেন্ড বাইক গুলো আসে, আপনারা যখন নক দিবেন আশা করি বাইক গুলো পেয়ে যাবেন। তো এই ছিল আজকে ভিডিও। সালামিকে অসংখ্য ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য। ভাই আসসালামু আলাইকুম। তো এটা হচ্ছে তাদের শোরুম বিজলিঘাট সাইফুল মোটরস, আর এখানে তাদের নাম্বার দেওয়া আছে, চাইলে ওনার সাথে কন্ট্যাক্ট করে শপে আসতে পারেন।